হুগলিতে রুরাল পুলিশের সহযোগিতায় ও হরিপাল থানার ব্যবস্থাপনায় হরিপাল বাসুদেবপুর মোড়ে আয়োজিত হলো এক স্বাস্থ্য পরীক্ষা শিবির। এখানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, হুগলি গ্রামীণ পুলিশের D S P headquarter Agnishwar Chowdhury, C I Tarakeswar Prashanta Chatterjee, O C Haripal Kaushik Sarkar সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে চক্ষু পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা ও ইসিজি পরীক্ষা করাবার বিশেষ ব্যবস্থা করা হয়। এছাড়াও সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা শিবির ও হেলমেটবিহীন ব্যক্তিদের হেলমেট প্রদান করে সচেতনতা প্রদান করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে সাধারণত পথ চলতি টু হুইলার বাইক আরোহীদের হেলমেট তুলে দেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। সাধারণ গরিব মানুষের স্বার্থে পুলিশের উদ্যোগে প্রতি বছর এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা উচিত বলে মনে করছে স্থানীয়রা।
খুব ভালো লাগছে, খুব সুন্দর, কারণ মানুষের দেখুন আলটিমেটলি স্বাস্থ্যটাই সব থেকে বড়। তো সেই জন্যে পুলিশের তরফ থেকে এই উদ্যোগটা খুবই ভালো লাগছে আজকে, আর জনগণ সাড়াও দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের হরিপাল পুলিশ, আমাদের নিজেদেরই পরিবারেরই একজন, তো তারা এই একটা সুন্দর ক্যাম্প অর্গানাইজ করেছে, খুব ধন্যবাদ সবাইকে।
পাশাপাশি যে হেলমেটবিহীন যারা আরোহী তাদেরকেও সজাগ করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, সেটাই সেটাই তো সেই জন্যেই আজকে সবাই জনগণও সাড়া দিয়েছেন, পুলিশের থেকে এরকম একটা অভূতপূর্ব এরকম উদ্যোগ নেওয়া হয়েছে, তো খুব ভালো। এরকম আগামী দিনেও আরও নিশ্চয়ই হবে, সুন্দর কাজগুলো হবে আশা করছি। ধন্যবাদ, নমস্কার।
আমি এটা মনে করি এটা একটা মহতি উদ্যোগ, সারা বাংলা জুড়েই আজকে এই ধরনের উদ্যোগ পুলিশ গ্রহণ করছে। আমরা মনে করি পুলিশ মানুষকে নিরাপত্তা দেওয়ার সাথে সাথে যে সামাজিক যে দায়িত্ব এবং কর্তব্য, সে তার থেকে যে তারা বিরত থাকছে না, এবং এইভাবে সামাজিক দায়িত্ব পালন করে মানুষকে যেভাবে স্বাস্থ্য শিবির করে পরিষেবা দিচ্ছে বিভিন্ন জায়গায়, এবং সেই জায়গায় আমাদের হুগলি গ্রামীণ পুলিশ এবং হরিপাল থানা যে একটা মহতি উদ্যোগ গ্রহণ করেছে, এর জন্য হরিপালবাসীর পক্ষ থেকে নিজেকে গর্বিত বলে আমি মনে করছি। এবং এই উদ্যোগ যারা যাতে তারা সারা বছর ধরে বিভিন্ন জায়গায় এইভাবে করে মানুষের সহযোগিতাকে নিয়ে, এবং পুলিশ যে সত্যি মানুষের বন্ধু, এটা ভাবতে আমাদের খুব ভালো লাগছে।
দেখুন, আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানাতেই আমরা এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এটা কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট। আজকের যে অনুষ্ঠানটা, তাদের আমাদের মেন উদ্দেশ্য যেটা আছে সেটা হচ্ছে যে স্বাস্থ্য শিবির, যেখানে আমার এলাকার যারা বয়স্ক লোকজন আছে, যারা লোকজন আছে তাদের বিনামূল্যে চিকিৎসা এবং চক্ষু আহ, পরীক্ষা শিবির আমরা করেছি। তার সঙ্গে আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে অ্যাক্সিডেন্টের কারণে, হেলমেট না পরার কারণে অনেকেরই প্রাণহানি ঘটেছে এবং এইটা যাতে মানুষ হেলমেট বেশি করে পরে সেই সম্বন্ধে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আমরা আজকে পথ চলতি মানুষ যারা হেলমেট পরেনি তাদের আজকে আমরা ফাইন করছি না, তাদের তার বদলে তাদের আজকে আমরা হেলমেট প্রদান করছি আমাদের থানার তরফ থেকে,
হেলমেট বিতরণের প্রোগ্রামটা আমাদের শেষ হলো।
যাতে আগামী দিনে যে হেলমেটটা আমরা থানার তরফ থেকে দিচ্ছি সেই হেলমেটটা ওরা পরে নিজের জীবন এবং আশেপাশে যারা আছে তাদের প্রত্যেককে এই সচেতনার বার্তাটা যেটা আমরা এখান থেকে দিচ্ছি সেটা যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই আজকের অনুষ্ঠান।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।